বাংলাদেশের নদী বিধৌত জনপদ চাঁদপুর। পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া নদীর মিলনস্থলে গড়ে ওঠা এই শহরকে বলা হয় নদীর মোহনা। আর এই নদী নির্ভর জীবনের অন্যতম প্রাণকেন্দ্র হচ্ছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল। চাঁদপুর লঞ্চ টার্মিনাল একদিকে যেমন দেশের দক্ষিণাঞ্চলের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম, তেমনি এটি একটি প্রাণবন্ত ব্যবসায়িক কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ ঢাকা, বরিশাল, খুলনা, নারায়ণগঞ্জ সহ দেশের নানা প্রান্তে যাতায়াত করেন এখান থেকে।
চাষি বাঁচবে কেমন? তারা চাষি তো পানের দাম নাই এখন চাষি।
হ্যালো চাঁদপুর, আমি এখন আছি চাঁদপুরের লঞ্চ টার্মিনাল ঘাটে। একের পর এক ঢাকা থেকে, গলাচিপা থেকে একের পর এক চাঁদপুরে লঞ্চ টার্মিনালে এক এক পর এক লঞ্চ এসে ভিড়তেছে। চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে এভাবে একের পর এক লঞ্চ ঢাকা অভিমুখে যাত্রা করছে। আমরা দেখতে পাচ্ছি পূবালী 6 আমাদের সামনে থেকে চলে যাচ্ছে। এখন পূবালী 6 লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এটা এসেছে খেপুপাড়া, পটুয়াখালীর খেপুপাড়া বা গলাচিপা থেকে। আমাদের সামনে দিয়ে যে লঞ্চটি চলে যাচ্ছে এটি হচ্ছে পূবালী 6। চাঁদপুরের সকালের সৌন্দর্য মোহনীয় সৌন্দর্য। এই নদীটা, চাঁদপুরের যে নদীটা দেখা অপরূপ রূপে ধরা দিয়েছে। রাজার গন্তব্যে সেই সেই যাচ্ছে। সকালে ছেড়ে আসা প্রতিটি লঞ্চই বা প্রতিটি মালবাহী পণ্যই অনেক সুন্দর দেখাচ্ছে মেঘনা নদীতে। আমরা দেখতে পাচ্ছি দূরে দূরে কে যাচ্ছে বাল্কহেড, ওই দিক দিয়ে দেখা যাচ্ছে তিন নদীর মোহনা বা বড় স্টেশন বলে ওটাকে। আর আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে একটা লঞ্চ আসতেছে, এদিক দিয়ে ছোট ছোট ডিঙি নৌকা যাচ্ছে। সকালে প্রাকৃতিক সৌন্দর্য এটা অপরূপ সুন্দর দেখাচ্ছে। চাঁদপুরের নাম আসলেই মনে পড়ে ইলিশের কথা। এই টার্মিনালের পাশেই আছে বিখ্যাত ইলিশ বাজার। যাত্রীরা অনেকে বাড়ি ফেরার পথে সাথে নিয়ে যায় তাজা ইলিশ। ঢাকা যাওয়া আসার জন্য লঞ্চই ভরসা। রাতের যাত্রা হলেও সময় বাঁচে, খরচও কম। আমি এই মুহূর্তে এখন দাঁড়িয়ে রয়েছি চাঁদপুর লঞ্চ টার্মিনালে। চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে এভাবে একের পর এক পণ্য মালামাল নিয়ে এসে এক এক লঞ্চ হাজির হচ্ছে ঢাকা থেকে। আর এই পাশে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর ঢাকা এমডি সোনারতরী 4 এই লঞ্চটি ভোর 6টায় ঢাকা অভিমুখে রওনা দিবে। আর যে লঞ্চটি চলে যাচ্ছে পূবালী 6, এই পূবালী 6 লঞ্চটি গলাচিপা খেপুপাড়া থেকে এসেছে। বিকাল 5টায় রওনা দিয়ে সকাল 5টায় এই চাঁদপুর লঞ্চ টার্মিনাল এসে পৌঁছিয়েছে এবং এখন তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই পূবালী 6 লঞ্চে এই বিভিন্ন মালামাল এনে থাকে, যেমন এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি পান, এই পানগুলো পূবালী 6 এনে দিয়ে গেছে খেপুপাড়া থেকে। আর যে লঞ্চে দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর ঢাকা এমনি সোনারতরী 4 সকাল 6টা থেকেই এই চাঁদপুরে যে লঞ্চগুলো যায় তার মধ্যে এই এমডি সোনারতরী সবচেয়ে সকালে বা 6টায় এই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে রওনা করে। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আমার সামনে যে এটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল। আর এই যে সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদী। সকালের শান্ত পরিবেশে যে মেঘনা নদী। চাঁদপুর থেকে যে লঞ্চগুলো সবচেয়ে ভোরে ছেড়ে যায় তার মধ্যে এই সোনারতরী লঞ্চটি ভোর 6টায় চাঁদপুর থেকে ঢাকা অভিমুখে ছেড়ে যায়। আমরা এখন আছি সোনারতরী লঞ্চটি। এই লঞ্চটি ভোর 6টায় চাঁদপুর থেকে ঢাকা অভিমুখে ছেড়ে যায়। আমরা এখন এই মুহূর্তে সোনারতরী 4 লঞ্চে উপরের দিকে যাচ্ছি। সাথে আমার আছে আমার চাঁদপুরের ভাই। সত্যি ভাই অসাধারণ এই সোনারতরী লঞ্চের। আমরা সবচেয়ে উপরে চলে এসেছি। এখানে দেখেন নামাজের স্থান আছে, ওখানে উজুখানা। এখানে আপনি সোনারতরী 4 লঞ্চে এখানে আপনি নামাজ পড়তে পারবেন, নামাজের স্থান। এদিকে দেখতে পাচ্ছেন সোনারতরী 4 লঞ্চে উজুখানা, ক্যান্টিন, কফি শপ নিচতলায়। আমি রাতে রাফ রাফ 7 লঞ্চে করে ঢাকা সদরঘাট থেকে এই চাঁদপুর এসেছি।
আর এটা হচ্ছে চাঁদপুর। এই সকালবেলার যে পরিবেশটা, এই চাঁদপুরে এসে যে মেঘনা নদীর তীরে যে বালকেটগুলো দেখতে পাচ্ছি, বা দূরে যে জাহাজগুলো যাচ্ছে বা ছোট ডিঙি নৌকা, দেখতে খুবই অসাধারণ লাগছে। এখান থেকে যে দূরের যে জিনিসগুলো দেখা যাচ্ছে, ওই যে একটা লঞ্চ যাচ্ছে, এটা কেবলই ছেড়ে গেল এখান থেকে, এটা ঢাকা অভিমুখে যাচ্ছে। ওই যে বিভিন্ন গন্তব্যে তারা মালামাল পরিবহন করছে। এই যে লঞ্চ যে বালকেটটা যাচ্ছে, এটার ভিতরে বালু পরিবহন করে। আর ওই যে দূরে যেসব বালকেট বা জাহাজ দেখা যাচ্ছে, এগুলো তো তিন নদীর মোহনায়। আর দূরে যে জাহাজগুলো আছে নোঙ্গর করা আছে এখানে চাঁদপুরে, বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে এই চাঁদপুরে মালামাল নিয়ে আসে এই জাহাজগুলো। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। সকালবেলার যে প্রাকৃতিক দৃশ্যটা, সেটা সত্যি অসাধারণ। চাঁদপুর লঞ্চ টার্মিনালে এরকম রাফ রাফ 7, জমজম 7, বোগদাদি 13, এরকম লঞ্চ একের পর এক ঢাকা থেকে আসে ভিড়ছে। এখানে যেমন এমভি সোনারতরী 4 ভোর 6টা থেকে রাত 12টা পর্যন্ত ঢাকা থেকে চাঁদপুরে লঞ্চ আসে, তেমন চাঁদপুর থেকে ঢাকাতেও লঞ্চ যায়। আমি এখন বের হয়ে যাচ্ছি চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে। চাঁদপুর লঞ্চ টার্মিনালের পিছনে যে দৃশ্যটা, যে লঞ্চগুলো ঢাকা থেকে আসছে এবং ঢাকায় যাচ্ছে এখন ভিড়তেছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল। এখন আমরা চলে যাচ্ছি চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে। চাঁদপুর লঞ্চ টার্মিনালটা একটু ঘুরে দেখি। আপনারা যাওয়ার সময় বিভিন্ন এরকম ইলিশের দোকান দেখতে পাবেন চাঁদপুরে লঞ্চ টার্মিনালে। দুই পাশে এরকম ইলিশের দেখতে পাবেন চাঁদপুর লঞ্চ টার্মিনালে এসে। চাঁদপুরের যে ইলিশগুলো সেগুলো দেখতে পাবেন।
ছটায় ছটায়। আসেন, এ আসেন, এ আসেন, ছানা মারা দেখান, ছানা মারা দেখান। খায়া খায়া ওনার ছটায়, আয় ছটায়, আয় ছটায়।